না, অনেক হয়েছে, ব্যাস আর পারছি না। এত কিছুর পর আজ আমি বড্ড ক্লান্ত। আজকাল কোনো কারণ ছাড়াই চোখ দিয়ে অনবরত জল পড়ে। হঠাৎ বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা শুরু হয়। নিজের আত্মাকে অনেক গভীরে কষ্ট দিয়ে ফেলেছি। হাজারো মানুষের ভিড়ের মধ্যে থেকেও নিজেকে একা মনে হয়। না, কেউ বুঝলো না আমায়। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি। না কোথাও যেতে ভালো লাগে, না কারোর সাথে মিশতে ভালো লাগে। এখন একাকিত্ব যেন বেশ ভালো লাগে। দিন শেষে শুধু একটাই কথা ভাবি, যে কি করলাম জীবনে। না পারলাম নিজের মনের মানুষকে ধরে রাখতে, না পারলাম বাবা মার ভালো সন্তান হতে। কি করলাম জীবনে?